বৌমনি এত জোর গলায় নিজেকে নির্দোষ বলে দাবি করছে, তাহলে কি বৌমনি সত্যিই নির্দোষ? এটা অন্য কারোর কাজ? কার কাজ হতে পারে?
সরস্বতী মাই কি জয়!
সরস্বতী মাই কি
জয়!
জয়!
সরস্বতী মাই কি জয়! সরস্বতী মাই কি জয়!
শঙ্কর, ঠাকুর নিয়ে এলি?
হ্যাঁ বাবা। বাবা, দুলাল দাকে 20 লাখ টাকা ফেরত দিয়ে দিয়েছে। আমাদের হরগৌরী পাইস হোটেল আমাদেরই আছে।
উফ, দারুণ ব্যাপার। ঠাকুর রক্ষা করলো রে, ঠাকুর রক্ষা করলো। বুকের উপর থেকে মস্ত বড় একটা পাথর নেমে গেল রে। ওই দুলালটার না চিরকাল আমাদের এই হরগৌরী পাইস হোটেলের উপর নজর।
হ্যাঁ বাবা, একদম ঠিক বলেছ। কিছুতেই টাকা ফেরত দিতে চাইছিলেন না। কত জোরাজুরি করে আমাদের পাইস হোটেলের কাগজ নিয়ে এসেছি।
দেখ শঙ্কর, হরগৌরী পাইস হোটেল হলো আমাদের লক্ষ্মী। যাক, সবটা যে ভালোই ভালো। কিরে, সাজানো হলো? হ্যাঁ,
এই দেখো মামা দাদু, সব সাজানো হয়ে গেছে। ফুল, ফল, মিষ্টি সব সাজানো হয়ে গেছে।
দিবাকর, আজকে কিন্তু পাইস হোটেলে সব নিরামিষ হবে, মনে আছে তো?
মেজদা, আজকে সব বাজার নিরামিষ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি পাইস হোটেলে খিচুড়িটা চাপাতে।
হ্যাঁ।
ঐশানি, ভোগের খিচুড়ি নিরামিষ উনুনে রেঁধো।
জানি রে বাবা, জানি। ওই দেখো, সব বই নিয়ে চলে এলি।
আরে আজকে সরস্বতী ঠাকুরের পায়ে বই খাতা থাকবে না? দুদিন ধরে সরস্বতী ঠাকুর আমাদের বইয়ে আশীর্বাদ দেবে তো। এই দুদিন আমাদের ছুটি, তাই না দি? উমা, ছুটি কিসের রে? মা সরস্বতী তো পড়াশুনোর দেবী, পড়াশুনো না করলে মা সরস্বতী তো রেগে যাবে। হ্যাঁ, রেগে গেলে কি হবে রে? আর তোর পড়াশোনা হবে না, সারা জীবন মূর্খ হয়েই থাকবি। ওরে বাবা, না না, আমি মূর্খ হব না। অঙ্ক? না না, বাংলা, বাংলা অনেক সহজ। আমি যাই, বাংলা বইটা রেখে আসি, কাল পড়বো।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।